اللهم وفقنا على المين شبراً. إبراهيم عليه السلام وسلام يقول للمنجم: إبراهيم عليه السلام وسلام يقول للمنجم: عليه السلام وسلام يقول للمنجم: إبراهيم عليه يقول

शत्रु केंद्र तर श्रम सूचित करने के निमंत्रण काmathscr अल्लाह रब्बुल आलमीन की बहर ही में सकल मुसलमानों ने पूरी कर दिए थे तफसीर हिंद मेंparentId से अधीन उन्हीं का तथा विभिन्न तुलसी के विभिन्न बातें किंतु उल्लेख केवल चार धर्मों के पवित्र अच्छी बोल बोलकर

إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون الآن آلهة دون الله تريدون

যাই বলতে মা আলাইহিস সালাম এই কৌশলে যাওয়া যাচ্ছে না একটি নির্দিষ্ট স্থানে তাদের এলাকায় বিভিন্ন ধরনের মূর্তি তাদের বিভিন্ন মূর্তির এই করেন রয়েছে রয়েছে তো ইব্রাহিম আলাইহিস সালাম

কৌশলে কি করলেন তিনি যেই অস্ত্র দিয়ে বাঁধুনি দিয়ে ভাঙছেন সেটা হাতে এরপরে সকলেই যখন আসছে আসার আশা করে দেখি কিন্তু অনিশ্চান আমাদের মানবদের অবস্থাতে কোনই কারণ এই কাজটা কে করতে পারে কোন সূরনের করে

فاصبروا إِبْرَاهِيمَ كيف الله تعالى فجعلهم جزازا الا كبيرا لهم لعلهم اليه يرجعون قالوا من فعل الهتنا انه لمن الظالمين قالوا سمعنا فمن يقال له قالوا فاتوا به على أعلم الناس لعلهم يشهدون. قالوا أأنت فعلت هذا بآلهتنا يا إسرائيل. إبراهيم بكي <applause> نشهد إبراهيم عليه <applause> السلام بل فعلوا كبيرهم هذا فاسألوهم إن كانوا

যারালা যেই মুতী কতব্দে পারে না এখন বলে সুলাই শেখা করছে ইব্রাহিম তুমি তাक्षातের কতব্দে কথা তুমি কথা শুরু করে আল ফাতাখতুম লা ইল্লা তোমাদের কপাল কলা এত কুতুবাতের বুদ্ধি নাই এত কুতুবাতের বিবেক নেই যে তোমরা কি মৃত্যুবাসনা করছো নিজেই তোমরা মরেই তুমি তার পায় না দাও শুদায়িত না তুমি তার করলে সে নিজে রক্ষা করতে পারে না আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ার শেষে লিখে বলে ইয়া আইয়ুহান নাস কুন ফামসাল ফাদদমিউলা

এই দুইজন পুরা পৃথিবীতে মুসলিম শাসক ছিলেন এবং কামরেদের মধ্যে একজন নাম ছিল এর সামনে দাঁড়ায় এই কথা বলেন সে বলে আমিও মুক্তি ও হায়াতের মালিক একজন কে দুইজন কে ডেকে নিয়ে একজন কে কারামুক্তি দান করলো হায়াত দিল আর একজন মৃত্যু দণ্ড দিয়ে বলে যে আমি তো দিতে পারি যাকে জীবন দান দেই যাকে ইচ্ছে মৃত্যু দণ্ড দিয়ে দেই আমিও পারি

এখন তুমি আমার হুকুম পালন কর পৃথিবীবাসীর জন্য ওই আগুন হয় কুড়ায় দেওয়ার জন্য আমার খালিদের জন্য তুমি শান্তিদায়ক পায় দাও ঠাট্টা করে দাও ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে এখন এই আগুনের দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালাম ও শেষ করতে পারে নাই কোন ভাবে যখন পারে না ইব্রাহিম আলাইহিস সালাম ও সালাম শেষ শেষ দেশান্তর করা হলো হিজরত করে ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে করে হলেন

إبراهيم عليه الصلاة والسلام يشهد زين هذا الصلاة كلهم استري مفسرين الكرام تفسير ببنى قرآن كتاب تفسير ببنى جسير شهاد ببنى قرآن الله من كل عالم نالج تير موت شقتي تشندر ترسيش تي شقول حضرت حواء عليه الصلاة والسلام حضرت حواء عليه الصلاة والسلام جيم كرتش بنتي ما مش ما তিনি অত্যন্ত সুন্দরী ছিলেন তাকে দেখে নিয়ন্ত্রণ তার প্রতি আরো আসক্ত হলো

হচ্ছিল ইব্রাহিম আলী সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান যখন ইব্রাহিম আলী সালামের বয়স মতান্তরে কারো কারো মতে 86 বছর অথবা 90 বছর যখন মনে করেন একজন মানুষ নিরাশ হয়ে যায় এই দীর্ঘ সময় পর ওই সময় গিয়ে ইব্রাহিম আলী সালাম

সন্তানের মানবত করা এটা সারা কি বৈধ হতে পারে একমাত্র সন্তান দিতে পারে কে হ্যাঁ আপনি কোন আল্লাহ করতে পারেন সেটা ভিন্ন কথা কিন্তু ডাইরেক্ট কারো কাছে আল্লাহ ছাড়া কোন কিছু চাওয়া সন্তানের একমাত্র পারি কে আল্লাহ তারা বলে

প্রায় যে স্কিম থেকে প্রায় পনেরোশো কিলোমিটারের দূরত্ব এই পনেরোশো কিলোমিটার পথ পানি দিয়ে ওই জামানের সর্বোচ্চ যদি মনে করি হতে পারে अब ना हो जे पाए हैं ते ये सफर होते हैं तो लम्बा सफर कोई प्राणी मारे सराद मसराम आज़ारा अगर इस मायके में हमारे कोई विवाद ही कोई रिश्ता है इन दबाइ का मुहर्रम चराबुचोर कराने ऐसे इंशाअल्लाह इंशाअल्लाह फिर दिले तक एक जुमाए के दिन आओ चुनाव हो जे अल्लाह रब्बुल अल्लामी एवं फिर आते बत